তোমার কি হয়েছে বন্ধু? কি হলো বন্ধু? এসো কোলাকুলি করে, একটু কোলাকুলি করবো।
সরে যা, মেয়ে ছেলে আছে, সরে যা, মেয়ে ছেলে সরে যা।
এই ওখানে করছিবে, ওখানে করছিবে।
কে বে?
তুই তুই প্যান ছিঁচি কেন?
কে বে? প্যান ছিল না তো।
হ্যাঁ
বন্ধু কোলাকুলি করবো।
কে বে?
তুই কে?
ও কে বে? কে উঠো না তো।
ওটা চিনতে পারছি না। আমি শালা আমার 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 নিজের লাগবে।
হ্যাঁ, তোর নিজের লোক, তোর খালা নাকি?
হ্যাঁ হ্যাঁ, শালা আমার খালা নয়, ওরে আমার আমার বিছানার লাগবে।
কে বে? ও ও তোর মা নাকি?
শালাকে মারি দিব।
এই মারবি না।
কি হলো?
কে বে?
ওটা আমার মালয়, ওটা আমার বউ, বউ।
তবে তো আল্লাহ কসম সত্যি
আল্লাহ কাছে
বন্ধু এসো একটু কোলাকুলি করি। বন্ধু
মেয়ে ছেলেকে হাতে
দেখো লাগছে লাগছে, ও বাচ্চা গো, দেখো বন্ধু।
আমি মেয়ে ছেলেকে মারতে দেবো না,
শালা, শালাকে মারি ফাটিং দিব। শালা শালা তুই আমার বুকে চেপে ধরলি কেন বে?
মেয়ে ছেলের গায়ে হাত দিতে দেবো না। এই দেখো তোমার বাপের মতো দেখো,
কি আমার বাবা না, আমার স্বামী।
আমাকে বলছি দেখো,
কি বলছে?
শালা আমার বাবা
কি বলছি দেখো, সাদা গায়ে কাদা লাগাচ্ছে।
কি বলছে? সাদা গায়ে কাদা লাগাচ্ছে।
আমাকে বলছি তুই এমনি করে চেপে ধরলি।
কি বলছে?
আমার তো ধরলি না। এটা কি করলি?
দেখালাম দেখালাম,
এটা কি করলি?
এ বন্ধু, আরে কত দিকে ভাবছিলাম তোমার সঙ্গে আমি কোলাকালি করবো, ঠিক ওদের মতো। এসো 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 এসো।
ওটা মেয়ে ছেলে আছে, ওটাকে যাস না।
কি রে? ওটা মেয়ে ছেলের, এটা কি?
ও বাদ দে, মেয়ে ছেলে যায় না। শালা ধর্ম না হবে, শালা আল্লাহ চিল্লি নেবে।
এই শোন শোন, তুই খুব আল্লাহ চিনিস রে।
কিট কিট।
এই শোন, বলছিলাম কি জানিস, বলছিলাম অনেক দিনের মতো চলে যাবো আমরা, তো বাড়িতে কিছু করেছিস?
হ্যাঁ কি? হ্যাঁ তু তু
ওরে আমার মনে নাই।
হ্যাঁ
আর তোর?
তোর মনে নাই, আর আমার খিলাল নাই।
আমার মনে নাই। তুইও করিস নি?
হ্যাঁ
এই
চকানে একবার ওই ট্রেনের পিছনে চ একবার লাগাই কেন চ?
না ভাই, মানুষজন আছে
হবে না।
না।
এই জানো, তোমার বন্ধুর কিন্তু মনে ছিল না,
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা,
আমার মনে ছিল, আমি করেছিলাম।
তুমি করেছো নাকি? শালা ভাড়ুয়া রে,
মেয়ে ছিল আছে সজ্জা, মেয়ে ছিল আছে, মেয়ে ছিল আছে সজ্জা।
আবে তোর বউ কি বলছে? আরে বলছে ও এক
কি
এ আমি করেছি তোমার বন্ধুর সঙ্গে নয়, আমার ছোট্ট দেওরের সঙ্গে।
কার সঙ্গে? তবে
লাইন ছিল না এক ঘন্টা ধরে।
ওরে শালা ভাড়ুয়া, এক ঘন্টা ধরে ওর জন্য তোর ছোট ভাই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে।
ছোঁড়া মরে যাবে তো
কেন?
এক ঘন্টা।
হ্যাঁ, এ বুঝতে পারছো না, তার মানে লাইন ছিল না, বিদেশে যাবে, তাই তোমার রেস্টের প্রয়োজন, তাই তোমাকে ঘুমোতে দিয়েছিলাম।
কি করলি না তা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তারপর?
আর আমার ঠাকুরপোকে ডেকে আমি বললাম তুমি টর্চটা মারো, আর তোমার ভাইয়ের জন্য আমি ওই পরোটা করেছি, আলু ভাজা করেছি, সুজির হালুয়া করেছি, তারপরে চানার হালুয়া করেছি।
আরে আমি
হ্যাঁ, ওবে শালা চাল হয়, শালা হারামি।
ভাবছিলাম ওই তো।
না বাবা, ঘড়ি পিঁধেছিস? হ্যাঁ, তো তোর কটা ঘড়ি তোর?
কেন একটা ঘড়ি আবার কটা দেখে ঘড়ি একটা?
হ্যাঁ, তোর একটা ঘড়ি, একটা ঘড়ি নিয়ে আমাকে অহংকার দেখাবি?
হ্যাঁ একটা ঘড়ি। তোর আবার কটাবে?
শালা হারামি, একটা ঘড়ি নিয়ে আমাকে অহংকার দেখাবি।
আবে তোর আবার কটা ঘড়ি?
তুমি বলে দাও।
শালা আমি এখনো কিনিনি।
আবে শালা তোর কথা শুনে মনে হচ্ছে দোকানে ঘড়ি সব তুই একা কিনেছিস।
টাকা পয়সা নিয়েছিস?
টাকা পয়সা নিয়েছি রে, মেলা টাকা নিয়েছি আজ 1200।
কত কত? 1200।
হ্যাঁ
1200 টাকায় এই হাফিজের ফ্ল্যাট বাবা, হাফিজের ফ্ল্যাটের ভাড়া নাই।
কেন তুই কত নিয়েছিস?
শালা হারামি, 1200 টাকায় মুম্বাই যাবা,
তুই কত নিয়েছিস বে?
এক পয়সা নিইনি।
তা তুই কি করে যাবি?
কেন তুমি জিল্লা ওইটা খরচ করবো?
হ্যাঁ তারপর এখন এখন মোটামুটি 9:10,
কটা বাইরে দেখতো? হ্যাঁ, 9:10, তাহলে 8টায় গাড়ি, তাহলে এখন দেরি আছে তো।
অনেক দেরি, 1 ঘন্টা দেরি।
হ্যাঁ, তাহলে এখন ট্রেনে খানে খানি আনন্দ করলি, আনন্দ করতে করতে যাবো, চলো।
আবার করে লাও,
এ তোমরা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছ, বিদেশে চলে যাবে, এখন কি হয় জানো?
হ্যাঁ হ্যাঁ, চলে যাবো। হ্যাঁ,
এখন বউ ছেড়ে গেলে কি হয় জানো?
মেয়ে ছেলে আছে, যাই না।
তুই যাস না, খাম করে দিবে।
না না, একদম না, না গো, তোমাকেই ভালোবাসি।
আর বউ ছাড়িয়া বিদেশ গেলে,
আহা
বউ ছাড়িয়া বিদেশ গেলে ঘরে আইসা বউ পাইবা না বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না।
বাবা
আর বউ ছাড়িয়া বিদেশে গেলে, বউ ছাড়িয়া বিদেশে গেলে ঘরে এসে বউ পাইবা না বাবা, বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশে যাইও না। বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশে যাইও না।
ও বেলেগ যান কটা বাইলু বে?
কি বে আলোক জান 9:10 বে।
আরে শালা, যখন গান ধরিস তখনই তো 9টা 10, এখন 9টা 10।
কি রে? হ্যাঁ দেখিলে তাহলে কি আমি মিথ্যা বলছি?
তা আমি দেখতে জানি, তবে ঠিকই আছে।
আর চুড়ি দিলাম শাড়ি দিলাম রে, আর চুড়ি দিলাম শাড়ি দিলাম রে, পরে এসে বউ পাইলাম না, আমি পরে এসে বউ পাইলাম না। বাবা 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 মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশে যাইও না। বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশে যাইও না। শাড়ি দিলাম চুড়ি দিলাম রে, আর টাকা দিলাম পয়সা দিলাম।
ও বেলেগ যান, এবার কটা বাইলু বে?
কি বে আলোক জান?